যারা বলে গ্রামে কাদামাটি ছাড়া আর কিচ্ছু নেই, আমি আছি আজকে নামাকাতলাসেন গ্রামটিতে। আজকে এই নামাকাতলাসেন গ্রামের পুরো প্রকৃতির সৌন্দর্য আপনাদের সামনে এমনভাবে তুলে ধরবো যে এর আগে কখনো কেউ দেখায়নি। চলেন একসাথে উপভোগ করি। আজকে এই নামাকাতলাসেনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রকৃতির সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তার সাথে সাথে এই গ্রামটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন সমস্ত একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। I am Rakib Hasan, welcome to new blog Namakatlasen.
সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আশ্রয় আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রকৃতির দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশে প্রকৃতির সৌন্দর্য কখনো কাউকে নিরাশ করে না, সব সময় আমাদের মনকে আনন্দ দেয় এবং প্রফুল্ল রাখে। গ্রামের প্রকৃতি মানে মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, দু চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য। নীল আকাশে সাদা মেঘের বেলায় বিস্তৃত জুড়ে সবুজে সমারোহ দেখতে কার না ভালো লাগে। এমন প্রকৃতির পরিবেশে নিজেকে হারিয়ে ফেলতে মন চায় বারবার। তাই প্রকৃতির মাঝে থাকলে মনের মধ্যে প্রশান্তি অনুভূতি হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তেমনই একটি গ্রামের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি এখন ময়মনসিংহের দাপুনিয়া ইউনিয়নের নামাকাতলাসেন গ্রামটিতে। আজকে এই নামাকাতলাসেন গ্রামের পুরো প্রকৃতির সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নামাকাতলাসেন গ্রাম। এই নামাকাতলাসেন গ্রামটি বাংলাদেশের ময়মনসিংহ সদরের দশ নং দাপুনিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি গ্রাম। ময়মনসিংহের দাপুনিয়া থেকে দক্ষিণ পশ্চিমাংশে এই গ্রামটি অবস্থিত। এক দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে এই নামাকাতলাসেন গ্রামটি অবস্থিত।
দুই হাজার তেইশ চব্বিশ সালের আদমশুমারি গণনা অনুসারে এই গ্রামটিতে মোট জনসংখ্যা ছিল দশ হাজার। ঋতু পরিক্রমায় এখন চলছে আষাঢ় মাস, তাই আকাশে রোদের তাপমাত্রাটা একটু বেশি দেখা যাচ্ছে। গ্রামের রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় আপনি ময়মনসিংহ সদর থেকে খুব সহজেই এই নামাকাতলাসেন গ্রামটিতে আসতে পারবেন। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা বাজার থেকে প্রায় তিন কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে এই গ্রামটি অবস্থিত। পুরো নামাকাতলাসেন গ্রামটিতে ঘিরে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় ও কলেজ, যার নাম হচ্ছে একাত্তর নং নামাকাতলাসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নামাকাতলাসেন উচ্চ বিদ্যালয় ও কলেজ। প্রাথমিক বিদ্যালয়টিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করানো হয়। বিদ্যালয়টিতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে তিনশো জন এবং মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে আট জন। বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো আটত্রিশ সালে। প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশেই রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, যার নাম হচ্ছে নামাকাতলাসেন উচ্চ বিদ্যালয়, যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী বা এসএসসি পর্যন্ত লেখাপড়া করানো হয়। উচ্চ বিদ্যালয়টিতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে তিনশো জন। মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে দশ থেকে এগারো জন। বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো চৌষট্টি সালে। বর্তমানে নামাকাতলাসেন উচ্চ বিদ্যালয়ের পাশে একটি কলেজ হয়েছে। কলেজটির সব প্রক্রিয়া শেষ হলেও এখনও ভর্তি কার্যক্রম শুরু হয়নি। পুরো নামাকাতলাসেন গ্রামটিতে ঘিরে রয়েছে একটি বড় ঈদগাহ মাঠ, যা গ্রামের মানুষরাই এই ঈদগাহ মাঠটি পরিচালনা করে থাকেন। এই ঈদগাহ মাঠটি স্থাপিত হয়েছে দুই হাজার সালে, আর এর জমিদাতা ছিলেন আব্দুল বারেক মাস্টার, আব্দুল মোতালেব কেরানি, বসিরউদ্দিন বসি, আব্দুল জব্বার কালু, মোহাম্মদ কালু মিয়া ও হাসান মির্জা। এই নামাকাতলাসেন মাঠটি বিলের সাথে হওয়ায় ঈদের নামাজ পড়তে আসা মুসল্লিরা খুব সহজেই বিলের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। এই নামাকাতলাসেন গ্রামটিতে মোট চারটি ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ রয়েছে।
একটি হলো আলফালাহ জামে মসজিদ, যেটি কিনা নামাকাতলাসেন পেয়দাবাড়িতে অবস্থিত। মসজিদটি স্থাপিত হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। দশ শতাংশ জমির উপর নির্মিত এই মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ আজমত আলী, মাহমুদ আলী ও হাবিবুল্লাহ সহ আরও অনেকেই। মসজিদটিতে এখনও নির্মাণ কাজ চলমান রয়েছে। গ্রামের মানুষরাই এই মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন। এবং অপরটি হল নামাকাতলাসেন পূর্বপাড়া জামিয়া বা বাইতুশ শরফ জামে মসজিদ, যেটি কিনা নামাকাতলাসেন রানাখালী পুলের সাথেই অবস্থিত। মসজিদটি স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। পনেরো শতাংশ জমির উপর নির্মিত এই মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ চান মিয়া হোসেন ও মোহাম্মদ ইদ্রিস আলী। মিয়াবাড়ি জামে মসজিদ বা পালোয়ান খান মিয়াবাড়ি জামে মসজিদ নামে পরিচিত। আনুমানিক দুইশো বছরের পুরনো এই মসজিদটি জমিদার আমলে স্থাপন করা হয়েছিল। বর্তমানে পাঁচ শতাংশ জমির উপর নির্মিত এই মসজিদটি পূর্বে প্রতিষ্ঠাতা করেন জমিদাররা। পরে জমিদারদের কাছ থেকে পালোয়ান খানের বাবা পাওপুসা খান এই মিয়াবাড়ি মসজিদটির দায়িত্ব পান, আর সেখান থেকেই তারা এই মিয়াবাড়ি মসজিদটির রক্ষণাবেক্ষণ করে আসছেন। মসজিদটির সামনে রয়েছে একটি বিশাল বড় পুকুর, যা নামাজ পড়তে আসা মুসল্লিদের অজু করার জন্য বানানো হয়েছে। বাইতুন্নুর জামে মসজিদ বা মির্জাবাড়ি জামে মসজিদ নামে পরিচিত। মসজিদটি স্থাপিত হয়েছে উনিশশো বিরানব্বই সালে। আট দশমিক পাঁচ শতাংশ জমির উপর নির্মিত এই মসজিদটির পূর্বে প্রতিষ্ঠাতা ছিলেন বিল্লাল মির্জা, মনসুরুল হক মির্জা, মাহফুজুর রহমান মির্জা, আসাদুল হক মির্জা ও গিয়াসউদ্দিন মির্জা। মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে এলাকাবাসী সকলেই। মির্জাবাড়ি বা উচ্চ বিদ্যালয়ের সাথে একটি মাদ্রাসা অবস্থিত, যার নাম হল মির্জা বদরুজ্জাহ হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি স্থাপিত হয়েছে দুই হাজার চোদ্দ সালে। পুকুর গুরুস্থান সহ আট থেকে নয় কাঠা জমির উপর নির্মিত এই মাদ্রাসাটি প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ মুসলিম উদ্দিন মির্জা। মাদ্রাসাটিতে বোর্ডিংয়ের ব্যবস্থা থাকায় বাবুর্চিও রয়েছে চারজন। বর্তমানে এই মাদ্রাসাটিতে ছাত্র রয়েছে পঞ্চাশ থেকে ষাট জন এবং শিক্ষক রয়েছে তিনজন। জনাব মোহাম্মদ আবু সালে মির্জা বর্তমানে এই মাদ্রাসাটির দেখাশোনা করে আসছেন।
নামাকাতলাসেন উচ্চ বিদ্যালয়ের পশ্চিম দিকে মিয়াবাড়িতে গড়ে উঠেছে একটি সরকারি ক্লিনিক বা হোমিওপ্যাথি চিকিৎসালয় কেন্দ্র, যা নামাকাতলাসেন সহ আশেপাশের মানুষ এখান থেকে সেবা গ্রহণ করেন। ক্লিনিকটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। ইসলামী ফাউন্ডেশনের আওতায় এই ক্লিনিকটি পাঁচ শতাংশ জমির উপর নির্মিত হয়েছে। এই ক্লিনিকটির জমিদাতা ছিলেন চারজন: আব্দুর রউফ খান, প্রফেসর মোহাম্মদ আব্দুল হক খান, আব্দুল নূর খান ও আব্দুল আলিম খান। এই ক্লিনিকটি শুক্র, শনি ও সরকারি ছুটির দিন ব্যতীত সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত সেবা দিয়ে থাকেন। নামাকাতলাসেন গ্রামটিতে ঘিরে রয়েছে একটি আকর্ষণীয় মন্দির, যার নাম হচ্ছে শ্রী শ্রী গোবিন্দ মন্দির, যেটি কিনা মির্জাবাড়ির পাশেই অবস্থিত। মন্দিরটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচাশি সালে। চার শতাংশ জমির উপর নির্মিত এই মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন রমেশচন্দ্র সূত্রধর, হরেন্দ্রচন্দ্র সূত্রধর, নগেন্দ্রচন্দ্র সূত্রধর। মন্দির শুধু পূজা করার স্থান নয়, এটি মানুষের মিলন এবং সামাজিকরণের একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরগুলো ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে একত্রিত হয়, উৎসব পালন করে এবং একে অপরের সাথে মত বিনিময় করে। আপনি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা বাজার থেকে দশ টাকা দিয়ে অটো করে এই নামাকাতলাসেন গ্রামটিতে আসতে পারবেন এবং উপভোগ করতে পারবেন গ্রামের প্রকৃতির সৌন্দর্যগুলো। দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এতক্ষণ যারা ধৈর্যসহ আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার দেখা কোন গ্রামটি ভালো লাগে বা আপনার পছন্দ তা আমাদের কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে আমরা সেই গ্রামের ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। পরবর্তী সময় কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।